হজরত উসমান গনি রদি আল্লাহ যখন কবরের কথা শুনতেন কিংবা কবরের পাশ দিয়ে যেতেন কিংবা কবরের কোন খবর তার কাছে পৌঁছালে হজরতে ওসমান গণী দুই নয়নে অঝোর নয়নে কাঁদেন তুমি হাসরের কথাতে যত না কেঁদেছেন তুমি কিয়ামতের কথাতে যত না কেঁদেছেন তুমি পুলসিরাতের কথাই যত না কেঁদেছেন সব থেকে বেশি কবরের কথাতে কেঁদেছেন তিনকে প্রশ্ন করা হলো আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিম আপনি কবরের কথা শুনে এত বেশি কান্না কেন করেন আমি রুল বললেন বন্ধু শোনো বিশ্বনবী বলে গেছেন আখেরি পাইগম্বার বলেছেন আখেরাতের প্রথম সূচনা হচ্ছে কবর কবর কে দিয়ে পরকালের রাস্তা শুরু হয় দিয়ে পরকালের সূচনা শুরু হয় যে লোকটা কবরে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে আর যে লোকটা কবরে ফেসে যাবে সেই লোকটা সব জায়গায় ফেসে যাবে কবর একটা এমন নিরিগিসের ঘর কবর একটা এমন চেক আপের ঘর যেখানে আপনার আমার দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর আশি বছর একশো বছরের জীবনের তিনটি প্রশ্নে এমন পরীক্ষা হয়ে যাবে যে মালটা চলবে মালটা চলবে না মানদণ্ড দেহে দাঁড়িয়ে যাবে কবর আপনাকে সাবধানাটা দিচ্ছে এমন একটা ঘরের কথা উস্মানদ্বানির জবাবে বললেন এর জন্যে আমি কবর কে দেখলে বা কবরের কথা শুনলে আমি অঝর নয় কামি লোকটাকে এর মূল্য কত এই লোকটার নাম ওসমান শুধু নয় গানি তিনি কত ধনী ছিলেন মাল ইসলামের জন্য কত ব্যয় করেছেন শুধু তাই নয় তার নাম হতে দু আইন তিনি নবীজির দুইখানা মেয়েকে বিয়ে করে একটা মারার পর আর একটাকে বিয়ে করেছেন শুধু এই পর্যন্ত নয় আল্লাহর নবী ওসমানের জন্য দুটি সুসংবাদ দিয়েছেন পৃথিবীর সুসংবাদ ওসমানকে দেখে ফেরেশতারা উল্লাস পায় আর আখিরাতের সুসংবাদ বিশ্বনবী বলেন ওসমান তোমার আর আমার জান্নাত পাশাপাশি হবে তোমার দরজার সামনে আমার দরজা থাকবে তোমার জানালার সামনে আমার জানালা থাকবে তুমি ওসমান আর আমি আখরি پیغمبر আমাদের দুজনেরই জান্নাতের উদ্যানটাকে আল্লাহ পাশাপাশে সাজিয়েছেন এই ব্যক্তিটা এত দামি ব্যক্তিটা নামে যার নামের শেষে আছে রাদিয়াল্লাহু আনহু ওই ব্যক্তিটা কবরের খবর শুনে অজুর নয়নে কাঁদে আপনাদেরকে কি ভাষা বললে বসবেন আমি ওইটাই বলতে রাজি আছি পায়ে ধরতে রাজি আছি যদি বসেন পায়ে ধরার পর দাঁড়িয়ে থাকা লোক আমি দেখতে পারি না একদম প্রদীপ প্রথমেই বলেছি চামড়া কত মোটা আছে তোদের লজ্জার সরম নেই হায়া সরম বিক্রি করে তোর এখানে আসিস একটু ধৈর্য ধরেন খুব স্বল্প সময়ে ছাড়বো আমি এখানে বেশি সময় নিব না একদম মেহমানের মত হাজি ভাই ভাতের শেষে কি দেয় ভাত যখন খাওয়া হয়ে যায় শেষে কি দেয় দই দইটা কি ভাতের সমান দেয় কতটা আমি হলাম আজকে জালসার শেষ বক্তার দই মানে দশ দশ মিনিট চাটনি হালকা আমাকে যদি একজনের আগে দিত তাহলে ভাত মাছ মাংস বলা যেত সবর করেন আজকের বক্তব্যটা অনেক দিন পর আমি রাখছি এটা অনেক পূর্বের বক্তব্য আপনারা ধৈর্য ধরে শুনলে আমাকে বলতে আরো ভালো লাগবে এর নাম হলো কবর কবর এখন কথা হচ্ছে কবর আমরা সবাই জানি বা চিনি কিন্তু ওই জগৎটার নাম আল্লাহ রসুল অন্য দিয়েছেন আলামে বার আলামে বারজাক পৃথিবীর সবাই তো আর কবরে যায় না ওই যে বললাম লঞ্চ উল্টিয়ে কত লোক মারা গেল কাউকে হাঙ্গরে খায় কাউকে বাগে খায় হিন্দু ভাইরা চিতায় পুড়িয়ে দেয় বৌদ্ধদের আলাদা আছে বর্গীদের আছে লম্বা করে পুঁতে দেয় আবার খ্রিস্টান খ্রিস্টানদের আছে সমাধি ইহুদিদের আছে সমাধি বিভিন্ন রকম আছে তাহলে প্রশ্নটা কখন হবে